বার্সেলোনা আর লিওনেল মেসির সম্পর্ক কখনো ছিন্ন হবে সেটা কেউই ভাবেনি। তবে দুই হাজার একুশ সালে সেই অভাবনীয় ঘটনাই ঘটে ক্যাম্প ন্যুতে। চোখের জলে বিদায় নেন মেসি। এরপর কেটেছে অনেক সময়। গুঞ্জন উঠেছে এই বুঝি বার্সায় ফিরে এলেন এলএমটেন। সেটা হয়নি। তবে গত কয়েকদিন আগে কাউকে না জানিয়ে রাজা ফিরেছিলেন তার রাজ্যে। রাতের আধারে ক্যাম্প ন্যু আলোকিত হয়ে ওঠে মেসির আলোয়। তখন থেকেই আন্দাজ করা যাচ্ছিল কিছু একটা ঘটতে যাচ্ছে। এবার সেই ঘোষণাই দিলেন বার্সা প্রেসিডেন্ট। রাতের আধারে মেসির ক্যাম্প ন্যুতে ফেরার দৃশ্য মুহূর্তেই বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। প্রোটোকল ভেঙে নিরাপত্তা কর্মীরা মাঠে প্রবেশ করতে দেন মেসিকে। বার্সা প্রেসিডেন্ট হুয়ান লাপোর্তা জানান, মেসিকে নিয়ে তাদের মহাপরিকল্পনা রয়েছে। সেই পরিকল্পনা অবশ্য তখন বলেননি। তবে এবার তিনি জানালেন, বার্সেলোনার ঘরের মাঠে ক্যাম্প ন্যুর সামনে তৈরি করা হবে মেসির ভাস্কর্য। লাপোর্তা জানালেন, মেসি সবসময় আমাদের হৃদয়ে ছিলেন। প্রতিটি বার্সা ভক্তের হৃদস্পন্দন সে। মেসিও তা জানে। তার আমাদের কাছ থেকে সর্বোচ্চ সম্মান প্রাপ্য। বার্সেলোনার বোর্ড মিটিংয়ে আলোচনা করা হয়েছে মেসিকে কিভাবে সংবর্ধনা দেয়া যায়। লাপোর্তার মতে সবাই একমত হয়েছে ক্যাম্প ন্যুয়ে মেসির ভাস্কর্য নির্মাণের বিষয়ে। তিনি বলেন, ইয়োহান ক্রুইফের মতো মেসির মুরাল তৈরি করবে বার্সেলোনা, কারণ Lionel Messi এই ক্লাবের হয়ে ইতিহাস তৈরি করে গেছে। তাকে সম্মান জানাতে পারাটা প্রতিটি বার্সা ভক্তের কাছে স্বপ্ন হয়ে আছে। তারা সেটা বাস্তবে দেখতে চায়। বিশ্বকাপজয়ী আর্জেন্টাইন কিংবদন্তির বার্সেলোনায় ফেরার বিষয়ে অনেকটা বাস্তবমুখী কথা বলেছেন লাপোর্তা। তার মতে মেসি কয়েকদিন আগে মায়ামির সঙ্গে তিন বছরের চুক্তি করেছেন, তাই মেসির বার্সেলোনায় খেলোয়াড় হিসেবে ফেরাটা বাস্তবতা বিরোধী। তবে তিনি নিশ্চিত করেছেন, মেসিকে নিয়ে যে প্রকল্প হাতে নেওয়া হয়েছে তা শেষ হলে সেটাই হবে বিশ্বের সবচেয়ে সুন্দর ও আইকনিক সংবর্ধনা। খুব দ্রুতই মেসির ভাস্কর্য তৈরির কাজ শুরু হবে বার্সেলোনাতে। মাত্র তেরো বছর বয়সে বার্সায় পা রাখেন Lionel Messi. বার্সেলোনা মূল দলের হয়ে সাতশো আটাত্তর ম্যাচে করেছেন ছয়শো বাহাত্তর গোল, শিরোপা জিতেছেন পঁয়ত্রিশটি। এর মধ্যে দশ বার লা লিগা টাইটেল ও চারবার জিতেছেন চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা। এরপরও আর্থিক জটিলতায় বার্সা ছাড়তে হয় তাকে। তবে মেসি মন থেকে কখনো বার্সা ছাড়তে পারেনি। এখনও তার হৃদয়ের পুরোটা জুড়ে রয়েছে বার্সেলোনা। এবার তাকে ভিন্নভাবে বার্সাতে স্থায়ী করতে চলেছে ক্লাবটি।